শীতকালীন ভ্রমণের জন্য ভিড় সামলাতে দক্ষিণ পূর্ব রেলওয়ে পুরী, ভুবনেশ্বর ও সম্বলপুরগামী বেশ কয়েকটি ট্রেনে সাময়িকভাবে অতিরিক্ত কোচ সংযোজনের কথা ঘোষণা করেছেন। মোটামুটিভাবে সারা জানুয়ারি মাস জুড়ে এই কোচগুলি ওই সব ট্রেনে সংযোজিত থাকবে। এই ট্রেনগুলি ও কোচগুলির তালিকা এখানে জানানো হলো। 12074 ভুবনেশ্বর হাওড়া এক্সপ্রেস এবং 12073 হাওড়া ভুবনেশ্বর এক্সপ্রেসে একটি এসি চেয়ার কার কোচ যুক্ত থাকবে 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। 12822, 12822 পুরী শালিমার এক্সপ্রেসে একটি জেনারেল চেয়ার কার কোচ যুক্ত থাকবে 1 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এবং 12821 শালিমার পুরী এক্সপ্রেসে একটি জেনারেল চেয়ার কার কোচ যুক্ত থাকবে 2রা জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 18410 পুরী শালিমার এক্সপ্রেসে একটি স্লিপার ক্লাস কোচ যোগ করা হবে 1 জানুয়ারি থেকে 6ই জানুয়ারি 2024 পর্যন্ত এবং 18049 শালিমার পুরী এক্সপ্রেসে একটি অতিরিক্ত স্লিপার ক্লাস কোচ যুক্ত করা হবে 2রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত। 18410 পুরী শালিমার এক্সপ্রেসে একটি স্লিপার ক্লাস কোচ যুক্ত থাকবে 8ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এবং 18409 শালিমার পুরী এক্সপ্রেসে একটি অতিরিক্ত স্লিপার ক্লাস কোচ যুক্ত থাকবে 9ই জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 22804 সম্বলপুর শালিমার এক্সপ্রেসে একটি অতিরিক্ত স্লিপার ক্লাস কোচ যুক্ত করা হবে 5ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি 2024 পর্যন্ত এবং 22803 শালিমার সম্বলপুর এক্সপ্রেস একটি স্লিপার ক্লাস কোচ যুক্ত থাকবে 6ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত। প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেমে অনলাইন এবং অফলাইনে উভয় দিকেই এইসব স্লিপার কোচগুলোতে রিজার্ভেশন করা যাবে। এই প্রসঙ্গে আরও একটি খবর জানিয়ে রাখি যে 12278 এবং 12277 পুরী হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেস বাতিল থাকবে 31শে ডিসেম্বর এবং 2024-এর 7ই জানুয়ারি, 14ই জানুয়ারি, 21শে জানুয়ারি, 28শে জানুয়ারি, 4ঠা ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি ও 18ই ফেব্রুয়ারি এবং 25শে ফেব্রুয়ারি।